সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। ফিলিস্তিনের মুসলমানদের উপর যে হামলা, যে হত্যাযজ্ঞ সেখানে হচ্ছে, বিশেষ করে আপনারা জানেন যে ফেসবুকে বিভিন্ন মিডিয়া পত্রপত্রিকায় কিছু দৃশ্য যেটা প্রতিনিয়ত মানুষের হৃদয়কে নাড়া দিচ্ছে, গোটা বিশ্বকে যেখানে নাড়া দিচ্ছে, গোটা বিশ্বের মানুষ এখানে কাঁদছে। এই জায়গা থেকে যদি আমি বলি যে মুসলমানদের উপরে যে অত্যাচারটা হচ্ছে, মুসলিম যে কান্ট্রি আপনারা জানেন গাজা, গাজা যেভাবে মুসলিমদেরকে যেভাবে গণহত্যা চালানো হচ্ছে, সেখানে শিশু, নারী, বৃদ্ধ সব ধরনের মানুষকে টার্গেট করে করে যেভাবে মিসাইল নিক্ষেপ করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, এই জায়গা থেকে বিশ্বের যে মুসলিম যে দেশগুলো রয়েছে তারা নীরব কেন? এই জায়গা থেকে আমি যদি বলি যে মুসলিমদের যে একটা ঐক্যহীনতা, এই ঐক্যহীনতার কারণেই কিন্তু এরকম সাহস পাচ্ছে ইসরায়েল বলেন, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র, তারা কিন্তু এই সাহসগুলো পাচ্ছে মুসলিমদেরকে হত্যা করবার জন্য। এমনকি আমি যদি বলি পার্শ্ববর্তী আমাদের যে ভারত, সেখানেও যে মুসলমানদের উপরে যেরকম নৃশংসতা আসে, মসজিদ ভাঙ্গা হয়, মুসলমানদেরকে টার্গেট করে ধর্মীয় কারণে বিভিন্ন কারণেই দেখা যায় সেখানে আহত, হতাহত, নিহত বিভিন্ন রকম অঘটন আমরা সেখানেও কিন্তু দেখি। এখন কথা হচ্ছে এই রকম শুধুমাত্র মুসলমানদেরকে টার্গেট কেন করা হয়? এইটার প্রধানত যে কারণ হচ্ছে ঐক্যহীনতা। কারণ জানেন, আপনারা জানেন এক সময় এই বিশ্বটাকে, বিশ্বের অর্ধেক শাসন করতো মুসলমানরা। এমনকি যদি আমি বলি এই উপমহাদেশ, ভারত উপমহাদেশ, এইটাও শাসন করেছে মুসলমানরা। এইটা শুধুমাত্র দুই একটা যুগ নয়, বরঞ্চ যদি আমি বলি প্রায় কয়েকশো বছর ধরে এই উপমহাদেশকে, ভারত উপমহাদেশকে মুসলমানেরা এখানে শাসন করেছে। এখন কথা হচ্ছে বর্তমান অবস্থাটা এরকম কেন, মুসলমানদের উপরে কেন এরকম আঘাত হচ্ছে, কেন তাদেরকে এভাবে টার্গেট করে করে হত্যা করা হচ্ছে? এই জায়গা থেকে যদি আমি বলি মার্কিন যুক্তরাষ্ট্র এরা খুব ভালোভাবে জানে যে মুসলমানদের যদি ঐক্যবদ্ধ যদি থাকে, তারা সবাই যদি এক হয়ে যায় তাহলে আবার সম্ভব। কারণ মুসলিম যারা ইসলামকে যারা ধারণ করে এরা চাইলে বিশ্বের সব কিছু জয় করতে পারে। এইটা তারা খুব ভালোভাবে জানে, তারা রিসার্চ করে হোক বিভিন্নভাবে তারা জানে, কারণ একটা সময় বিশ্বটাকে শাসন করেছে মুসলমানরা। সুতরাং এই জায়গা থেকে যেভাবে হোক মুসলমানদেরকে কোনোভাবে ঐক্যবদ্ধ হতে দেয়া যাবে না, এই টার্গেট নিয়েই কিন্তু দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্র তারা বিশাল একটা অংশ কিন্তু এখানে কাজ করে। এর কারণে আপনারা দেখবেন যে মুসলিম যে দেশগুলো রয়েছে, এইটা আরব আমিরাত থেকে শুরু করে সৌদি আরব, জর্ডান, এরকম যে দেশগুলো রয়েছে সেখানে আমরা দেখি এদের উপরে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বিশাল একটা প্রভাব থাকে। যার কারণে দেখা যায় এরকম যুদ্ধ যেখানে দেখা যাচ্ছে গণহত্যার মতো অবস্থা যেখানে চলছে, যেখানে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, এরকম অবস্থাতেও কোনোভাবেই সৌদি আরব বলেন, আরব আমিরাত বলেন, জর্ডান বলেন, দুবাই বলেন, এরা কিন্তু কোনোভাবে তেমন কোনো বিবৃতি বলেন বা ইসলামী যে কান্ট্রি যেগুলো রয়েছে তাদের কিন্তু তেমন কোনো ভূমিকা এখানে নাই। কারণটা হচ্ছে এখানে মার্কিন যুক্তরাষ্ট্র তারা কিন্তু একটা প্রভাব বিস্তার করে আছে। বিশ্বের যে মুসলিম যে দেশগুলো রয়েছে তাদের বিশাল একটা অংশটাকে একটা আবরণের মধ্যে রেখেছে এই মার্কিন যুক্তরাষ্ট্র। পাশাপাশি যদি আমি বলি, যেই দেশগুলোকে কোনোভাবে তারা আয়ত্তে বা তাদের হেফাজতে তারা নিতে পারছে না, সেই দেশগুলোতে বিভিন্ন সময় দেখা যায় তারা বিভিন্ন রকম হুমকি ধামি হুমকি, আপনারা জানেন ইরানকে বিভিন্ন সময় দেখা যায় এখানে ইরানের প্রতি যে হুমকি, এগুলো কিন্তু আমরা দেখি এরকম হুমকি থেকে। এবং এই যে এইরকম যে হত্যাযজ্ঞ, এরকম হামলা, নৃশংসতা চালিয়েই মূলত তারা এক ধরনের এই যে মুসলমানদেরকে দাবিয়ে রাখতে চায়, এটাই হচ্ছে মূলত প্রধান কারণ। অর্থাৎ মুসলমানদেরকে কোনোভাবে ঐক্যবদ্ধ হতে দেয়া যাবে না, তারা যদি ঐক্যবদ্ধ হয় আবার বিশ্বটাকে তারা জয় করতে পারবে, এটাই হচ্ছে এদের ধারণা। এবং এই ধারণা থেকেও কিন্তু দেখা যায় এক ধরনের এরকম হত্যাযজ্ঞ বলেন, এরকম মুসলিম দেশগুলোকে নিজের হাতের মুঠো রাখবার মতো একটা অপচেষ্টা, এইটা কিন্তু তারা প্রতিনিয়তই করে যায়। পাশাপাশি যদি আমি বলি যে মুসলমানদের উপরে যেরকম হত্যাযজ্ঞ হয়, যে নৃশংসতা হয়, আমি পার্শ্ববর্তী দেশ ভারতের কথা যদি বলি, এখানেও যেভাবে মুসলমানদেরকে টার্গেট করে যেরকম হামলা হয়, এই জায়গা থেকে কিন্তু মুসলিম যে দেশ তাদের কিন্তু তেমন কোনো আমরা বিবৃতিও দেখি না, তেমন কোনো পদক্ষেপ দেখি না, বা একতাবদ্ধ হয়ে যে কোনো পদক্ষেপ নেবে সেটাও আমরা দেখি না। তারপরেও আপনারা জানেন ফিলিস্তিনে যেভাবে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, মানুষকে যেভাবে পাখির মতো উড়িয়ে দেওয়া হচ্ছে, বোমা মারা হচ্ছে, এই জায়গা থেকে এটা অত্যন্ত, আমি যদি বলি, হৃদয় বিদারক একটা ঘটনা। এখানে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে শুধু কথা বলা ছাড়া এখানে আমরা কি বা করতে পারি? একমাত্র আল্লাহ পাক তিনি এখানে আমরা মনে করি যে একটা ভরসার জায়গা। এবং আমি দোয়া করি যারা মুসলিম যারা রয়েছেন, বিশ্বের যে মুসলিম যারা রয়েছে তাদেরকে আল্লাহ হেফাজত করবেন, ফিলিস্তিনের যে শিশু, ফিলিস্তিনের যে বৃদ্ধ, ফিলিস্তিনের মানুষদেরকে হেফাজত করবেন, এটাই আমি ব্যক্তিগতভাবে আল্লাহর কাছে দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সবার কাছে দোয়া চাই, ফিলিস্তিনি মানুষদের জন্য সবার কাছে দোয়া চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।